শ্রমিকদের ঈদের বোনাস ও মার্চ মাসের আংশিক বেতন বিশের রমজানের মধ্যে পরিশোধ করা হবে আপনাদের মাধ্যমে আমি সকল শ্রমিক ভাইদের এবং বোনদের প্রতি এই প্রতিশ্রুতি দিচ্ছি যে তাদের এই ন্যায়সঙ্গত পাওনা আদায়ের জন্য আমরা সকল পক্ষের সাথে আলোচনায় আছি এবং আপনাদের পাশে আমরা সবসময় থাকব শিল্প সকল স্টেক শ্রমিক নেতৃবৃন্দ সহ সকলের প্রতি আমার দত্ত আহ্বান আপনারা কোনো গুজবে কান দিবেন না শ্রমিক ভাই বোনরা আপনারা নিজ কর্মস্থলের ক্ষতি করবেন না ভাঙচুর করে নিজেদের প্রিয় কর্মস্থলের কোনো ধরনের ক্ষতি হতে দিবেন না আমরা দেখেছি গুজব ছড়াবার কারণে অনিয়মতান্ত্রিক ও ধ্বংসাত্মক কার্যক্রম চালানো হয় এখানে আমি সাংবাদিক বন্ধুদেরও সহযোগিতা কামনা করছি এরকম গুজবের বিষয়গুলো আপনারা যেন সমাজের সামনে তুলে ধরেন সেজন্য আপনাদের আহ্বান জানাই যদি এসব এরকম গুজব ছড়িয়ে ভাঙচুর চালানো হয় তাহলে আমরা সকল ক্ষেত্রে প্রত্যেকটি ক্ষেত্রে যারা এরকম ধ্বংস করবেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব এবং কোনোভাবেই রাস্তা অবরোধের মতো কোনো জন দুর্ভোগ সৃষ্টিকারী কাজ করা যাবে না ঈদের ছুটিতে ঢাকা থেকে লক্ষ লক্ষ মানুষ বহির্গামী হন বিপুল সংখ্যক মানুষ ঈদ উদযাপনের জন্য বাইরে যান তাদের এই আনন্দ যাত্রায়। যেন কোনো বিঘ্ন না ঘটে তার জন্য শিল্প পুলিশ ট্রাফিক পুলিশ গাজীপুর মেট্রোপলিটন পুলিশ এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশ নিরলসভাবে কাজ করে যাচ্ছে আমার অনুরোধ